তাহলে প্রমান সাহেবকে আমি বলবো যে ভাই আপনি আপনার এই সমস্ত লোকজনকে হয় থামান নাহলে সরান কাকে দিয়ে কি কাজ বেরিয়ে এই সরকার বুঝে না ইংলিশ সাহেব বুঝে না বুঝতে পারে এই সমস্ত লোককে লোকের উপদেষ্টা বানাই তোলা সমন্বয়কদেরকে বলবো এই সরকারকে বলবো বাঙালি জাতি বড় অদ্ভুত জাতি মাথায় তুলতেও সময় লাগে না মাথার থেকে নামাইতেও তাদের সময় লাগে না আপনারা যে যে কাজ করছেন এখন সারাদিন সচিবালয়ে যাচ্ছেন এই তদ্বির করছেন ওই সালিসি করছেন এগুলির মাধ্যমে সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এক ধরনের চাপ অনুভব করে ছয় সালে সাত সালে যে কাজটা বিএনপি করতে চাইছিল কিন্তু পারে নাই সেই কাজটা তো দুই হাজার চোদ্দ দেশে আওয়ামী করছে একই ফরমেটে সুপ্রিয় দর্শক আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ট্রিবিউনের নিয়মিত আয়োজন মাসুদ কামালের সঙ্গে কিছুক্ষণ আজকে আমরা মাসুদ ভাইয়ের সাথে আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। প্রথমেই মাসুদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য প্রথমেই আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সারা সারাদিনের আজকের খুব আলোচনার বিষয় হচ্ছে সচিবালয়ে আগুন লেগেছে এবং এটা এটা নিয়ে অনেক কথাও হচ্ছে যেমন আমাদের একজন উপদেষ্টা উনি সরাসরি এটাকে ষড়যন্ত্র বলেছেন আবার একই সঙ্গে নৌবাহিনীর একজন কর্মকর্তা তিনি পরিদর্শনে গিয়ে বলেছেন যে এটা উনি ধারণা করছেন এটা পরিকল্পিত একটি ঘটনা এই বিষয়ে আসলে আপনার মন্তব্যটা কি তাই হোক আগুন তো আগুনই তাই না এখন আগুন দুর্ঘটনা হতে পারে আগুন নাশকতা হতে পারে আগুন এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য হতে পারে অথবা আগের সরকারের অপকর্মকে অপকর্মের তথ্য প্রমাণ এগুলোকে ধ্বংস করার জন্য হতে পারে কিছুই হতে পারে কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি কোনো প্রমাণ না পাবেন ততক্ষণ পর্যন্ত হয়তো আপনি নিশ্চিতভাবে কিছু বলতে পারবেন না এটুকু পর্যন্ত ঠিক আছে এখন আমরা সম্ভাবনা নিয়ে এক কথা বলতে পারি যদি একটা আগুন এক জায়গায় জলে শর্ট সার্কিট হতে পারে যদি একসঙ্গে তিন জায়গায় জলে তখন সেটাকে তিন জায়গায় একই সঙ্গে বলে করে আলোচনা করে শর্ট সার্কিট হয় না তখন ওটাকে আপনি নাশকতা বলতে পারেন ষড়যন্ত্র বলতে পারেন সেবটা বলতে পারেন যাই বলেন বলতে পারেন এখন যখন আপনি নাশকতা বলেন এবং যখন একজন দায়িত্বশীল ব্যক্তি বলেন তখন একসঙ্গে ওখানে আমি দুটো সম্ভাবনা দেখি দুটো সম্ভাবনা হলো তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে যে এটা নাশকতা যদি আপনি প্রমাণ করতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনার দায়িত্বটা পালন করতে পারেন না মানে এটা তো প্রমাণ করার একটা গোষ্ঠী তো আছে যা নাকি ষড়যন্ত্রগুলিকে আইডেন্টিফাই করবে তাহলে কিন্তু আপনারা তাহলে ব্যর্থ হলেন আপনারা পারলেন না আপনার সেই যোগ্য না প্রমাণ করার ক্ষেত্রে এই ধরনের একটা আশঙ্কা দেখা যায় দ্বিতীয় যে আশঙ্কাটা দেখা যায় যে যেটা নাকি আমরা আওয়ামী লীগ আমলে দেখতাম ধরেন কোথাও একটা বাস অ্যাক্সিডেন্ট হলো সঙ্গে সঙ্গে মির্জা ফখর টকুল কয়েকজনের নামে আগুন মামলা হয়ে গেল যে মির্জা ফখরুল ওখানে বাসের মধ্যে ময়লা গাড়িতে আগুন দিচ্ছে ভাঙচুর করছে ড্রাইভারকে পিটাইছে বলে দিল এখন ড্রাইভার তো পিটতে খাইছে গাড়ি তো আগুন ধরছে এখন যেহেতু ওই দুটো সত্য অতএব পেছনে যদি বত্রিশ জনের নাম আছে এরা সবাই সত্য এখন যদি এখানেও সেরকম কিছু হবে কি না এটা আমি জানি না এখন যেহেতু মনে করেন আওয়ামী লীগ বেঁকে আছে এখন যে আওয়ামী লীগের লোক মনে করেন আজকাল চার বছর আগে সচিবালয় ছিল এখন রিটায়ারমেন্টে চলে গেছে হয়তো সে ক্যান্সার রোগে আক্রান্ত তার নামে কিন্তু আইসে পড়তে পারে তাহলে এটা হলো কি যে কেষ্ট বেটাই চোর এই কেষ্টবেটাকে খোঁজার একটা অপ্রবণতা যে কোনো একটা অঘটন ঘটলে পরে কিছু মুরগা পাওয়া যায় যে এদেরকে ধরা মানে ধরার একটা সুযোগ যদি সে ধরনের কিছু হয় তাহলে আমরা বলবো যে আমরা আগের মতোই আছি চেঞ্জ খুব একটা হচ্ছে না এবং সেটা আগের মতো থাকা মানে কি জাতির জন্য একটু দুর্ভাগ্য কিন্তু সব মিলিয়ে যেটা হলো আমাদের একটা ক্ষতি হয়ে গেল আমাদের কিন্তু সচিবালয় আগুন দেখেন আমার বয়সটা কম হয়নি। নাই আমার এত বছর বয়সে সচিবালয় ধরনের আগুন ধরেছে আমি কখনো শুনি নাই এখন যা আমি শুনি নাই তা যে কখনো ঘটবে না তা কিন্তু না ঘটতেই পারে কিন্তু এই ঘটাটা কিন্তু ওয়াল্টিনের পণ্য কিনে চিঠে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা নম্বর মিশন অফ আর ওয়াল্টন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার এখানে মানে যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে যে আগুন লেগেছে কিন্তু বেশি হচ্ছে আমাদের যেই দুজন তরুণ উপদেষ্টা আছেন তাদের মন্ত্রণালয় কিন্তু আগুনটা বেশি লেগেছে হ্যাঁ সেখানেও গেছে কিন্তু আমরা কিছুদিন আগেই দেখেছি যে আমাদের মানে উপদেষ্টা যিনি আসিফ উনি কিন্তু একটা মানে তদন্তের কথা বলছিলেন যে দুর্নীতির অনেকগুলো নথিপত্রের বিষয়ে তিনি কথা বলেছেন তার খুব কম সময়ের মধ্যে এই আগুনটা লেগেছে মানে এটার সাথে কি আবার সম্পর্ক আছে এখন এটা হতে পারে ব্লেম গেম হতে পারে আমি জানি না আবার সত্যও হতে পারে সেটাও আমি জানি না তবে আমি একটা কথা বলবো যে এটা তো ক্ষমতায় আসছে চার মাসের উপরে গেছে এই চার মাসের মধ্যেও যদি তারা তদন্তের ব্যাপারগুলি কাজ শুরু করে না থাকে এই সমস্ত নথিপত্র যদি তাদের কাছে কপি না থেকে থাকে সেটা একটা বিস্ময়কর হবে কারণ সব কিছু কিন্তু এখন কম্পিউটারাইজড কিন্তু তাহলে আপনার এদের হার্ড ডিস্কে অথবা মিষ্টি এদের সার্ভার আছে গভর্নমেন্টের একটা সে গভর্নমেন্টের সার্ভারে গেলে কিছুই থাকবে না এটা আমি মনে করি না যে হার্ড তুমি পুরে গেল কি গেল না কিছু যায় আসে না আসলে মানে ডিজিটালাইজড আদৌ হয়েছে কিনা সেটাও তো না হওয়ার কোনো কারণ নাই কারণ সবগুলি তো ওইভাবে তো যায় যত কিছু তারা করেছে এগুলো তো গভর্নমেন্টের থেকে সার্ভার আছে এত আমাদের দেশ একবার শুনলাম আপনার ডিজিটাল হয়ে গেল পরে স্মার্ট হয়ে গেল তারপরে আমি শেষ মাসে আপনি বলতে যে না তাদের মানে সেন্ট্রাল কোনো সার্ভার নাই এটা তো ভাই আমি শুনতে রাজি না নিশ্চয়ই আছি কাজে আমার মনে হয় না যে ফিজিক্যাল ডকুমেন্ট কিছু পুরে গেলো হার্ড ডকুমেন্ট তাতেই খুব বিরাট ক্ষতি হয়ে গেলো এদেরকে ধরা যাচ্ছে না তা না যদি এখন কেউ বলে ওগুলি পুড়ে গেছে অত চোর ধরা যাচ্ছে না তখন কিন্তু আমার উল্টা প্রশ্ন আসতে পারে যে তাহলে কি চোরের লোকের আপনার কিছু একটা মানে হিসাব বিকাশ হয়ে গেছে নাকি যে আপনার ধরতে না চাওয়ার অজুহাত খুঁজতেছেন তাও কিন্তু হইতে পারে আমি এদিক ওদিক সব সম্ভাবনার কথা বললাম মানুষ সবগুলি নিয়ে আলোচনা করবে পরবর্তীতে কাজে কেউ একজন বলল যে আমাদেরকে ব্যর্থ প্রমাণ করার যে যে কোনো প্রচেষ্টা মানে রুখে দেওয়া হবে তো আপনার আগুন রুখে দিতে পারলেন না আগুন দিয়ে আপনাকে ব্যর্থ প্রমাণ করবো ওইটা আপনি রুখে দেবেন এইগুলি বাদ কি বাদ এগুলি হলো পলিটিক্যাল বক্তব্য আমার আমি এটা খুব মানে খুব দুঃখের সঙ্গে লক্ষ্য করতেছি আমাদের এই নির্দলীয় সরকারের মানে উপদেষ্টারা খুব মানে রাজনৈতিক মানে বক্তব্য দিতে পছন্দ করছেন কেন এটা ঠিক না এটা প্রয়োজন নাই আমরা এবার আরেকটা বিষয় নিয়ে আলাপ করি সেটা হচ্ছে যে আজকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুল কবির রিজবি উনি একটি অনুষ্ঠানে বলেছেন যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছে এবং তিনি এটা সম্পর্কে বলেন যে কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এ আত্মত্যাগের কি দাম থাকবে মানে এখানে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার রাজনৈতিক দল বলতে আসলে উনি কাদেরকে বুঝিয়েছেন ভাই তিনি যেটা বলেছেন যে কারা নির্বাচিত হবে যদি তারা নির্ধারণ করে দেয় তাহলে সেটা হবে দুঃখজনক এ কথাটুকু ঠিক আছে কারা নির্বাচিত হবে অন্য কেউ কেন নির্ধারণ করে দিবে এটা দেওয়া উচিত না এটুকু ঠিক আছে কিন্তু তারপরে তারা যে প্রশ্ন হল এটা যে রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা যে একটা রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে রিতভি সাহেবের এই অভিযোগের ভিত্তিটা এটা কি ভিত্তি রিজভি সাহেব একটা দলের একটা বড় পদে আছেন ওনাকে আরও হিসাব নিকাশ করে কথা বলা উচিত উনি কিন্তু খুবই বালসুলভ আচরণ করেন খুবই এবং এই যে একবার মানে আপনার উনি চাদর পরে ফেরালেন বোর কাপড় কি কি কী এগুলি মাঝে মাঝে উনি করেন আর কি তো যে সমস্ত কাজ করে এটা তার অবস্থানের থেকে তার মতো পদের লোকের জন্য মানায় না এটা একান্ত মাঠ পর্যায়ের কর্মীর জন্য মানায় ওনাকে বুঝতে হবে যে উনি কোথায় আছেন কোন অবস্থানে আছেন ওনার দল আগামীতে ক্ষমতায় যাবে এরকম অনেকে ভাবে সে ভাবনা শেষ পর্যন্ত কি হবে আমি জানি না কিন্তু অনেকে কিন্তু ভাবে হয়তো উনিও নিজেও ভাবেন যদি নিজেই ভাবেন তাহলে ওনার বোঝা উচিত যে কথাগুলি উনি এভাবে বলতে পারেন না আমি যদি দাবি করি যে উনি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কথা বলেছেন কোন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এটা ওনার এখন প্রকাশ করা উচিত তো এটা বলার মাধ্যমে রাষ্ট্রের যত গোয়েন্দা সংস্থা আছে উনি সবাই ব্যাপারে কিন্তু আমার মনে একটা সন্দেহ ঢুকেছিলেন তো আমি টাকা দিয়ে একটা গোয়েন্দা সংস্থাকে পালি ওই গোয়েন্দা সংস্থা বেতন তো ভাই আমরা দিই হ্যাঁ আমাদের টাকা থেকে তো যায় তো সবাই ব্যাপারে আমাকে উনি এই যে একদম সন্ধিহান করে তুললেন এটা তো দায়িত্বের মধ্যে পড়ে না আমি তো মনে করি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যুগবদ্ধভাবে রিজবি সাহেবকে জিজ্ঞাসা করা উচিত ভাই আপনি নামটা বলেন আপনাকে নাম বলতে হবে এবং নাম বললেই শেষটা নাম বলার পরে আপনাকে প্রমাণ করতে হবে আপনি কোথায় পেয়েছেন কোন দলকে কোন দল গঠনের চেষ্টা করতেছে রাষ্ট্র সংস্থা আপনি বলতে হবে আপনি পাবলিক অপিনিয়ন দিচ্ছেন আপনি যদি বসে বসে একা একা চিন্তা করতেন আপনার ওয়াইফের সঙ্গে আলাপ করতেন আমার কোনো আপত্তি আসছিল না ওনারা আপনারা দুজন বলতেন আপনারা দুজন হাহুদাস করতেন কোনো সমস্যা নাই এমনকি আপনি যদি ড্রয়িং রুমে বসে আপনার বন্ধু সঙ্গে আলাপ করতেন তাও আমার কোনো সমস্যা নাই কিন্তু আপনি একটা পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন এটা আপনি পারেন না আর পারেন তখন যখন আপনার কাছে সুনির্দিষ্ট প্রমাণ থাকবে তা আমি সেই প্রমাণগুলি এটা সে একজন নাগরিক হিসাবে এবং ওনার পাবলিক অপিনিয়ন শুনছে তারা সেরকম একজন পাবলিক হিসাবে আমি ওনার কাছে জানতে চাই যে আপনি কার বিরুদ্ধে অভিযোগ করছেন তার নাম বলেন সেই রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক কেন ব্যবস্থা নেওয়া হবে না কারণ রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার তো রাজনৈতিক দল গঠনের নাই তাকে ওই দায়িত্ব দেওয়া হয় নাই সেই সেই কাজ কেন করবে করা উচিত না কিন্তু এখন কে ঠিক রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাকে দল পড়তেছে এটা ঠিক নাকি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার ব্যাপারে রিজবি সাহেবের ব্লেমটা ঠিক কোনটা আসে সত্য যেটাই সত্য হোক দুটার মধ্যে যে কোনো একজন অপরাধ করছেন হয় রিজভি অপরাধ করছেন তাহলে সংস্থা অপরাধ করছেন যদি সংস্থা অপরাধ করে থাকে তার ব্যাপারে সরকার উচিত কোনো একটা ব্যবস্থা নেওয়া কঠিন ব্যবস্থা নেওয়া আর যদি রিজবি সাহেব অপরাধ করে থাকে রিজবি সাহেবের বিরুদ্ধে তার দলের উচিত ব্যবস্থা নেওয়া এবং সেটা কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এই ধরনের আলতু ফালতু কথা বলার জন্য ওনাকে এত বড় পদে বসানো উচিত হয় না এই ব্যাপারে সরকারের কঠিন ব্যবস্থা নেওয়া উচিত সরকারের তো না তার দলে তার প্রমান সাহেবকে আমি বলবো যে ভাই আপনি আপনার এই সমস্ত লোকজনকে হয় থামান নাহলে সরান যে কোনো একটা করেন আমরা এবার একটু গণমাধ্যম নিয়ে কথা বলি মানে আপনি কিছুদিন আগে আমরা দেখেছি যে গণমাধ্যম যে সংস্কার কমিশন তাদের একটা সেমিনার হয়েছে সম্ভবত সেখানে আপনি সেখানে উপস্থিত ছিলেন একই সঙ্গে একটি বিষয় খুব আলোচনায় আছে যে ছাত্রদের একটা অংশ একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলের মালিকপক্ষের কাছে গিয়েছে যেটা সোশ্যাল মিডিয়ায় এসছে যে তারা একটা তালিকা দিয়েছে সাংবাদিকদের যে চাকরিতে রাখা বা না রাখা এই প্রসঙ্গে কিন্তু পরবর্তীতে সমন্বয়কদের একজন দাবি করেছেন যে উনি কোনো তালিকা দেননি কিন্তু তিনি হচ্ছেন প্রতিবাদ জানাতে গিয়েছেন ওই টেলিভিশন চ্যানেল বিগত সরকার আমলে যে ভূমিকা ছিল সেটা নিয়ে প্রতিবাদ জানাতে গিয়েছে মানে আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে যে কোনো গণমাধ্যম যদি গণবিরোধী কোনো আচরণ করে থাকে তাহলে আসলে এটার প্রক্রিয়াটা কি হবে মানে তাদেরকে একটা জবাবদিহিতার আওতায় আনার প্রক্রিয়াটা কি আমাদের এই সংস্কারের মধ্যে থাকবে নাকি এইভাবে ছাত্ররা গিয়ে জবাবদিহিতা চাবে বা পাঠকরা এক সঙ্গে হয়ে গণমাধ্যমের কাছে জবাবদিহিতা আমি একটা একটা করে বলি প্রথমত যে সংস্কারের জন্য যে কমিশনটা গঠন করা হয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন এই কমিশনের যে সমস্ত মেম্বারের নাম দেখছি আমি এদের মধ্যে এইটি কে আমার আপ টু দ্য মার্ক মনে হয়নি চেয়ারম্যান উনি ভাই এই দেশের নাগরিক না উনি নাগরিক এখানকার বাট একই সঙ্গে উনি ব্রিটেনের নাগরিক উনি ব্রিটেন থাকেন ওখানকার পোষ্টি গণমাধ্যম সম্বন্ধে ওনার ধারণা আছে আমাদের গণমাধ্যম আমাদের গণমাধ্যমে যারা কাজ কর গণমাধ্যম করবি আমাদের গণমাধ্যমে যারা গ্রাহক মানে যে টার্গেট গ্রুপ অডিয়েন্স যারা আছে এদের সম্পর্কে ওনার কোনো স্পষ্ট ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না এই লোকটাকে এখানে নির্বাচিত করাটাই ভুল হয়েছে এটার মাধ্যমে ডক্টর ইউনি সরকার আবারও প্রমাণ করছে ওনারা যোগ্য লোকটাকে চেনে নি না কাকে দিয়ে কী কাজ বেরিয়ে এই সরকার বোঝে না ইউনিশে বোঝে না বুঝতে পারি এই সমস্ত আবরতাবল লোককে উপদেষ্টা বানাইতো না এটা হলো একটা বিষয় দ্বিতীয় বিষয়টা হলো যে এই গণমাধ্যম কমিশন কী কী সুপারিশ করবে এটা তাদের ব্যাপার সেটা আমরা দেখব দেখার প্রতি আমরা আরও মন্তব্য করবো কিন্তু এর আগেই যেভাবে এই উপদেষ্টারা আমাদের তথ্য উপদেষ্টা দেখছি মাঝে মাঝে মন্তব্য করেন যে উনি গণমাধ্যমের স্বাধীনতা চান কিন্তু কোন পর্যন্ত চান এটা গণমাধ্যমকে অবশ্যই বস্তুনিষ্ঠ হতে হবে এটাও বলেন উনি আবার এই যে সমন্বয়ক যারা হাসনার সাহেব দেখলাম যে সময় টিভির যে মালিক পক্ষ তাদের সঙ্গে দেখা করছেন দেখা করে উনি কী বলছেন কারো তালিকা দিয়েছেন কি দেন না সেটা আমি জানি না কিন্তু আমরা দেখেছি উনি দেখা করার পর পরপরে ছজন লোককে ওখান থেকে শরণ হয়েছে এবং ছয়জনই খুব সিনিয়র লেভেলের লোক এটা কি নিশ্চিত যে নিশ্চিত ছজনকে সহায়ো হয়েছে সে তালিকাও আমি পেয়েছি এবং তারাও বিভিন্ন মিডিয়াতে বলছে যে আমাদেরকে বলছে তোমরা পদত্যাগ করো তারা পদত্যাগ করছে কী কারণে পদত্যাগ করতে বলছে যদি তারা না যেয়ে থাকে তাহলে মালিক পক্ষ কেন তাদেরকে পদত্যাগ করতে বললো এটা মালিক পক্ষকেও জবাব দিয়ে করতে হবে করা উচিত আমি মনে করি আমি মনে করি সিটি গ্রুপকে জিজ্ঞাসা করা উচিত এবং সিটি গ্রুপের এই ব্যাপারে ক্লিয়ার ই দেওয়া উচিত একটা বিবৃতি দেওয়া উচিত কেন সেই ছয়জন লোককে তারা পদত্যাগ করতে বললো একদিনের মাথায় কেন তারা চাইলেই পারে না হ্যাঁ পারে আপনি বলবেন যে আমি কোনো আইন কোন মাইনে আমার ইচ্ছা টাকা আছে মালিক আমি করব না আপনার সেটা করতে পারেন না করলে আপনি অপরাধী হবেন আপনি মানুষের চোখে আপনি অন্যায় করছেন আপনি অমানবিকা আচরণ করছেন আপনি অমানবিকা আচরণ করতে পারেন না এটা হলো একটা দিক আর দ্বিতীয় দিকটা হলো যে জিনিসটা নাকি ওই হাসনাত আবদুল্লাহ যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে উনি বলেছেন যে উনি গিয়েছেন এবং উনি ওনার বিরুদ্ধে এই এই টিভি কী করছে এর আগে কী করছে তার আগে কী করছে সেগুলো কাহিনি বলছেন এই কাহিনী বলার জন্য আপনার ওই অফিসে যাওয়ার দরকার পড়ে না আপনি বাড়ির থেকে বলেন আপনার ওখানে যে কেন বলতে হবে আপনি যে যখন বলেন এবং আপনারা যে যে কাজ করছেন এখন সারাদিন সচিবালয় যাচ্ছেন এই তদ্বির করছেন ওই সালিসি করছেন এগুলির মাধ্যমে সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এক ধরনের চাপ অনুভব করে সেই চাপজনিত কারণে তারা যদি কাউকে বাদ দেয় সেটা কিন্তু প্রকার অন্তরে তার দায়িত্ব কিন্তু আপনার উপরে আসে হাফতার আব্দুল্লাহকে আমি একটা কথা বলবো ভাই এটা আপনি পারেন না এবং উনি আমরা বলছেন যে উনি নাকি কঠোরভাবে মুক্ত সাংবাদিকতার পক্ষে আবার পাশাপাশি এটাও বলছেন যে মুক্ত সাংবাদিকতা মানে বস্তুনিষ্ঠ সাংবাদিক আর ওই বস্তুনিষ্ঠতা কাকে বলে বস্তুনিষ্ঠতার সংজ্ঞা কে নির্ধারণ করবে হাসপাতাবদোলা নির্ধারণ করবে নাকি পাঠক নির্ধারণ করবে নাকি সিটি গ্রুপ নির্ধারণ করবে না ওই প্রতিষ্ঠানের সম্পাদক যিনি আছেন তিনি নির্ধারণ করবেন প্রত্যেকটা মিডিয়ার একটা পলিসি থাকে আপনি যদি আমেরিকায় যান সিএনএন এর যে পলিসি আর ফক্স টিপির পলিসি কিন্তু এক না যে জিনিসটা সিএনএন এর কাছে বস্তুনিষ্ঠ সেই জিনিসটা কিন্তু বস্তুনিষ্ঠ না এটা বুঝতে আপনি বড় কি বলতে পারেন যে ডিফেমেশন যেন না করে সে যেন আপনাকে আপনার জন্য ক্ষতি করে সামাজিকভাবে আপনার ক্ষতি হয় এমন কিছু মিথ্যা যেন সে না বলে এখন আপনি একটা আকাম করবেন সেটা বললে পরে আপনার ডিফেমেশন হবে এটা নিয়ে কিন্তু আপনি বলতে পারবেন না আমি যদি আজগুপি কথা বলি সেটা তো আপনার ক্ষতি হয় তখন আপনি বলতে পারবেন এইটা হাস্ত সাহেবের কাজ না এখন ওনারা সমন্বয়ক হয়ে পুরা মানে গণবুত্থানের মানে আপনার দাবিদার হয়ে গেছেন বিজয়ী এবং দাবিদার ওনারা কেউ কয় না ওনারা নিজ দায়িত্বে হয়ে গেছেন হয়ে নিয়ে ওনারা এখানে যান ওইখানে যান এরে কথা বলেন তারে জ্ঞান দেন এইগুলি ভাই ঠিক না কিন্তু ওনারা তো সামনের থেকে নেতৃত্ব দিয়েছে সেটাও তো দিয়েছে মুক্তি ওদের সামনে সামনের থেকে একে দিছে তাজউদ্দিন আহমেদ দিছে ওসমানী সাহেব দিছে সাতজন সেক্টর কমান্ডার দিছে দেয় নাই তো কি হয়েছে হয়েছে কি তারা কি করছে এরা কি করছে এরা হাসিনা সরকারকে পথ থেকে নামাইছে ওকে নামাইছে এখন আমার কি এখন এখন তারা কাকে নামাবে এখন দেশটাই গড়বে একটা ভবন যারা ভাঙে সেই যারা শ্রমিক তারা কিন্তু ভবনটা আবার নতুন করে গড়ে না ভবনের গড়ার শ্রমিক একটা ভাঙার শ্রমিক আরেকটা ভবন ভাঙছো কাম করছো চুপচাপ বই থাকো এখন ভবন গড়তে আসো না এখন তারা গড়ার দায়িত্ব নিজ নিয়ে নিচ্ছে সেই যোগ্যতা তোমার আছে তুমি তোমার ভাঙার যোগ্যতা আছে তুমি ওকে ফাইন থ্যাংক ইউ ভেরি মাছ ভবনটা যে বানাইতে পারবে সে তুমি না এইটাই আর বুঝতে চাচ্ছে না গাড়ি হাতে হাতুড়ি আছে বলে এই হাতুড়িতে বাইরে বিল্ডিং ভাঙছি অত বিল্ডিং আমি হাতুড়িতে বাইরে উঠাম এটা হয় না এবং তারা সেই কাজ করতেছে তাদের বিরুদ্ধে কি হচ্ছে না না এরকম অলাপ আলোচনা আমরা শুনতে পাচ্ছি না পাচ্ছি আমার কাছে নিজের কাছে অনেক প্রমাণ আছে এরে যায় তারে যায় এই কাম করে দেবো এই কাম করে দেবো বলে আপনি কাজ করতে হবে সচি বলে বলে দিচ্ছি মিডিয়ার কাছে তারা যাচ্ছে মিডিয়াকে বলতেছে আপনি সিরিয়ালোট হয়ে দেবো আমাকে বিশ লাখ টাকা দেন পনেরো লাখ টাকা দেন বলতেছে কাজেই এগুলি বলে লাভ নাই ভাই এইগুলি প্রকাশিত হচ্ছে অলরেডি অনেকে বলা শুরু করছে কিন্তু কাজেই বি কেয়ারফুল আমি খালি একটা কথা খালি বলব সমন্বয়কদেরকে বলবো এই সরকারকে বলবো বাঙালি জাতি বড় অদ্ভুত জাতি মাথায় তুলতেও সময় লাগে না মাথার থেকে নামাইতেও তাদের সময় লাগে না মাথার থেকে নামতেছেন কি না একটু পাবলিকের কাছে যান আলাপ সলাপ করেন দেখবেন পাবলিক বলে দেবো আপনাকে যে আপনার অবস্থানটা তাদের হৃদয়ে কোথায় আর আজকাল থেকে ছয় মাস আগে চার মাস আগে তাদের হৃদয়ে আপনি কোথায় ছিলেন না কিন্তু মানে আমি আবার যদি বলি যে তারা তো এই আন্দোলনের একটা মূল নেতৃত্বের জায়গায় ছিল সবাইকে সুসংগঠিত করেছে এবং পাঁচই আগস্টের পরে আসলে সবার ভালোবাসা স্নেহ কিন্তু এই ছাত্রদের উপরেই ছিল তো মানে এই ভালোবাসাটার সাথে তো একই সঙ্গে আমার মনে হয় যে একটা প্রপার গাইডেন্সেরও প্রয়োজন সেই জায়গায় কি আপনি কোনো অভাব দেখেন কি অবশ্যই অভাব ছিল তারা গাইড হিসেবে যাকে নিয়োগ করছিল ডক্টর ইউনুস সাহেব আই সেই বলছে কি ছাত্ররা আমার নিয়োগ কর্তা এটি বলি তোদের মাথায় উঠাই দিছে এবং উঠাই দেওয়ার পরে সমস্যা যেটা হয়েছে ডক্টর ইউনুস এই দেশ সম্পর্কে কোনো ধারণাই নেই ডক্টর ইউনুস সাহেব আমাদের জন্য খুবই একটা শ্রদ্ধার ব্যক্তি কোনো সন্দেহ নাই কিন্তু আনফর্চুনেটলি উনি এই দেশের মানুষকে চেনেন না আপনি দশ বছরের হিসাব নেন না দেখেন না সে দশ বছর দেশে ছিল কয়দিন দিন বিদেশ ছিল কয়দিন সে দেশের কাউকে চেনে না কাউকে সে চিনে না সে তার ক্লোজ লোক যেগুলো আছে এইগুলিকে চিনে আর বাইরে কাউকে কাছে চেনে না সে ভালো মতো দেশের সাংবাদিকদের চেনে না সাংবাদিকদের মধ্যে প্রথম আলো গ্রুপকে চিনে প্রথম আলো ডেলি স্টার এদেরকে চিনে আর যারা ইংরেজি সাংবাদিকতা করে তাদের দুজনকে চিনে আর কাউকে সে চিনে না রিয়েলিটি যে কারণে উনি না চিনাই করছে এর মাস্টার মাইন্ড কিন্তু পরে বুঝছে তো ঠিক হয় নাই পরে আবার ব্যাক করার চেষ্টা করছে না জনগণ মাস্টার মাইন্ড কোনো মাস্টার মাইন্ড ছিল না তার মানে ওনার তো প্রথমেই ভুল উনি তো মানে ওই গ্রামীণ ব্যাংকে যেভাবে তারা পোট্রে করতো বিভিন্ন বিদেশের কাছে সে একই স্টাইলে গেছে গ্রামীণ ব্যাংক নিয়ে এসে কীভাবে গেছে আমি একটা ব্যাংক করছি করছি মেয়েরা হল এটার মাথায় বলছে এখন দেখছে যে এরকম আরেকটা ইস্যু পাইছে ছাত্র হলো এই আন্দোলনের মাথায় পাবলিকের হাততালি পেয়েছে এই বেশি কিছুই না উনি একজন ভেরি গুড পিয়ার পারসন বাট রাষ্ট্র নায়ক হচ্ছে চিন্তাভাবনা এটা ইলমের মধ্যে আপনি আশা করেন না রে ভাই করেন না ওনার কোনো এক্সপিরিয়েন্স আছে এই সমস্ত নেই তো একজন লোক হঠাৎ করে বিরাশি বছর বয়সে এসে নিয়ে রাষ্ট্রনায়ক হয়ে যাবো তার তো এই সময়ে তার তো এই সংক্রান্ত কোনো স্কুলেই নেই দিস ফ্যাক্ট এটা তো হবে না রে ভাই তো যে কারণে উনি একটা পর একটা ভুল করছেন যখন যার থেকে ধাক্কা খান তখন ওইটা বলে হ্যাঁ এটা করতে হবে এটা করতেছেন আমি এবার একটা শেষ প্রশ্ন করি প্রশ্নটা হচ্ছে নির্বাচন নিয়ে মানে এখানে হচ্ছে মানে আমি আপনার সাজেশনটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে নির্বাচন আপনার সংস্কার কমিশন হয়েছে মানে আপনার সাজেশন যদি আপনি দেন যে এই কমিশনে আসলে আমাদের নির্বাচনের যে পদ্ধতি সেই জায়গায় আসলে কোন কোন জিনিসগুলো আসলে আমাদের নির্বাচন নিয়ে ভবিষ্যতে আর কখনো বিতর্ক তৈরি হবে না যে দল হারবে সে বলবে ষড়যন্ত্র হয়েছে যে জিতবে সে এককভাবে জিতবে মানে এই যে এক ধরনের অসামঞ্জস্যতা থাকে বুঝতে পারছেন প্রশ্নটা এটা ভাই এটা পৃথিবীর কেউই প্রশ্ন উত্তর দিতে পারবে না আপনি এর প্রশ্ন উত্তর পৃথিবীর কেউ দিতে পারবে না বাংলাদেশের প্রেক্ষিতে কারণটাকে আমি বলি আপনাকে আপনি যে নিয়মই করেন না কেন আচ্ছা আমাদের যে সংবিধানটা বলা হচ্ছে সংবিধানটা খুব খারাপ অমুক তুমি বলা হচ্ছিল না এই সংবিধানের কোথাও লেখা আসলো যে প্রাইম মিনিস্টারের বোন প্রাইম মিনিস্টারের সঙ্গে সব জায়গায় যাবে লেখা ছিল ছিল না তো প্রাইমের হাসিনার সঙ্গে রেহারা সব জায়গায় যাইতো না কেউ প্রশ্ন করতো কেউ প্রশ্ন করতো কেউ প্রশ্ন করত না সংবিধানে কোথায় রেখেছিল সংবিধানে কি লেখা আছে দ্যাট ইম্পর্টেন্ট হলো অস্ত্রটা কার হাতে আছে অস্ত্রটা কার হাতে আছে আমার হাতে চুরি আছে চুরি আপনার সামনে আমি ধরে বললাম যে তুমি বলো যে এখন ঘরে কোনো লাইট নেই আপনি বলবো যে আমার ঘরে কোনো লাইট নেই এই হল মূল জিনিস পৃথিবীর যারা ধরেন আপনি যারা ধর্মগ্রন্থ মানে ধরা যাক মুসলমান আছে কেউ হিন্দু আছে খ্রিস্টান আছে আছে না তো সব মুসলমানের জন্য মূল মানে আপনার চালিকা শক্তি নাকি কোরআন আপনার জন্য আমার জন্য দুটা ভিন্ন ভিন্ন কোরআন না একই তো কোরআন আপনার আমি কি একরকম মুসলমান না কেননা কেননা ওই ধর্মগ্রন্থটা কিন্তু আপনি আপনার মতো করে ব্যাখ্যা করেন আপনার সুবিধা অনুযায়ী মানেন আমিও আমার মতো করে ব্যাখ্যা করে আমার সুবিধা অনুযায়ী মানি তা আমি যে ওই ধর্মগ্রন্থ নামাজ পড়ার পরেও যে আমি চুরি করি এর জন্য দায়ী ধর্মগ্রন্থ নাকি আমি আমি তো রে ভাই এই সংবিধানে আপনি কী রাখছেন দ্যাট ইজ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হলো ক্ষমতাটা কার কাছে যার হাতে ক্ষমতা আছে মানলো না না মানলে আপনি কি করবেন সে কাছে সংবিধান কতবার মানে নাই কী হয়েছে কিছু হয় নাই

কমপ্লিটলি ডিপেন্ডস করে যে কোনো ইন্ডিয়াতে এখনো সবাই সম্ভব না তাহলে চিন্তাও করে না কিন্তু এটা প্র্যাকটিসের ব্যাপার সেই প্র্যাকটিসটা আমরা তো করতেই পারছি না যখনই করি তখন আয়োজন এসে পড়ে ধরে না আপনার আমি নাইন টু ওয়ান থেকে ধরি নাইন টু ওয়ান থেকে দুই হাজার এক সাল পর্যন্ত কিন্তু একটা সিস্টেমে ছিল দুই হাজার ছয় এসে নিয়ে বিএনপিতে প্রথম ক্যাচারটা বাদাইল যে সে তত্ত্বাবধায়কটা তার মতো করে সেট করবো কে এম হাসান কে আনবে বিচারপতির বয়স বাড়াবে শেষ পর্যন্ত ইয়াজুদ্দিনকে বানাবে প্রেসিডেন্ট এই বানাবে উপদেষ্টা বানাবে ইয়াজুদ্দিন উপদেষ্টা মানে ইয়াজুদ্দিনই প্রেসিডেন্ট ইয়াজুদ্দিনী প্রেসিডেন্টের প্রধান উপদেষ্টা সবই তো এই সময় জোরাতালিটা কি মানে নির্বাচনে অন্য কাউকে আমি আসতে দেব না এটাই তো দুই হাজার ছয় সালে সাত সালে যে কাজটা বিএনপি করতে চাইছিল কিন্তু পারে নাই সেই কাজটা তো দুই হাজার চোদ্দো দেশে আওয়ামী লীগ করছে হুবু একই ফর্মেটে খেলে একটা পার্থক্য তখন সে যে ভুলটা করছিল যে আর্মিকে নিজেদের গুটবোকে নিয়ে নিতে পারে নাই ওই কাজটা চলতি সালে সে আওয়ামী করছে আওয়ামী লীগ আর্মিকে নিজেদের গুট নিয়ে আসতে ওই কাজটাই করছে ওই কাজটাই করছে তারপরে চলছে ধারাবাহিকভাবে তো এইগুলো যাইতে যাইতে এক পর্যায়ে যায় না মানুষ অতিষ্ঠ হয়ে তার এসেছে আগামীতে দেখবেন তাই হবে খুব একটা চেঞ্জ হবে না তারপরেও যদি কেউ শিক্ষা নেয় ইতিহাস থেকে তাহলে তার কি ইতিহাস কিন্তু কখনো আপনাকে বিদায় বলে না ইতিহাস আবার আসবে ঘুরে ঘুরে ফিরে ধন্যবাদ মাসুদ ভাই দর্শক আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য সামনের অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন